নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে তোমাদের শ্রাবন্তী হোম ডেলিভারির কি কি মেনু হয়েছে সেই সমস্তটাই তোমাদের দেখাবো। তার আগে তোমাদের সাথে আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকে আমাদের বেশ দু তিন জায়গায় অর্ডার আছে। এর আগের দিনকে তোমাদের আমি কিছু ভিডিও দেখিয়েছিলাম, যেখানে হচ্ছে তুমি একটা একটা বৃদ্ধাশ্রমের কথা আমি বলেছিলাম। তো সেখানে তো কোনো অনুষ্ঠান হলে কেউ যদি চায় তাদের সাথে গিয়ে একসাথে খাওয়া দাওয়া করবে বা তাদের খাওয়াতে চায়, তো সেখানে হচ্ছে আমাদের এখানে মানে শ্রাবন্তী হোম ডেলিভারি কথাই কিন্তু ওখানকার যিনি ওনার আছেন তিনি বলে থাকেন। তো সেদিনকেও আমাদের খাবার গেছে, তোমরা দেখেছো, আমি গেছিলাম, ওনাদের সাথে কথাবার্তা বলেছি। তো আর কালকেও মানে হচ্ছে ওনারা আমাদেরকে ফোন করেছিলেন এবং বলেছেন যে আজকে যাতে ওনাদের ওখানে আমরা খাবার পাঠিয়ে দিই, মানে যিনি খাওয়াচ্ছেন তিনি আমাদেরকে ফোন করেছিলেন। ওনাদের হয়তো বিশেষ কোনো প্রোগ্রাম আছে, সেই কারণে তিনি ওইখানকার ওই ঠাকুমাদের খাওয়াতে চান, তাই ওনারা আমাদের কাছ থেকে খাবারটা নিয়ে খাওয়াবেন। এবং হচ্ছে আমাদের ব্যারাকপুর এবং হচ্ছে সোদপুর ঘোলাতেও আমাদের অর্ডার আছে। তো সেই কারণে তো অনেক অর্ডার পড়ে যাওয়ার ফলে তো আমরা কিন্তু আজকে সেরকম ভাবে কোনো ভিডিও, পুরো ফুল ভিডিও রান্নার দিতে পারছি না। তো সেই কারণে আমরা ছোট ছোট ভিডিও যেরকম তোমাদের কাছে মাঝে মধ্যে আমি দেখাই, তো সেরকম ভিডিও এবার দেখানো হচ্ছে। তো চলো দেখো তোমাদের কতটা ভালো লাগে। তো কেমন লাগলো আজকে তোমাদের আমাদের এই রান্না বান্নার মেনুগুলো? সমস্ত আরো রান্না বান্না হয়েছে, কিন্তু সমস্ত ভিডিও আমরা আজকে খুব তাড়া রয়েছে বলে সমস্ত ভিডিও মানে রান্না তুলতে পারিনি। যে কটা রান্নার ভিডিও পেরেছি তো সেই কটা, কারণ অনেক রান্না আছে খাবার নিয়ে আগে বেরিয়ে গেছে, তো সেই কারণে হচ্ছে সেই রান্নার আইটেমগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। তো যেটুখানি পারলাম সেটুখানি তুলে ধরলাম, কারণ এক এক জায়গায় যেহেতু এক এক রকমের অর্ডার আছে, তো সেই কারণে সবটা আমরা পারলাম না কিন্তু আজকে তুলে ধরতে। তো যদি আমার এই চ্যানেলটা তোমাদের ভালো লাগে এবং এই রান্না বান্নার যে মেনুগুলো তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যাতে আরো আরো বন্ধুরা আমাদের এই চ্যানেলটা দেখে এবং এখান থেকে তারা শ্রাবন্তী হোম ডেলিভারি কথা জানতে পারে। তো আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইবও করো। বাই।